যাকে ভালোবাসো দূর থেকেই বাসো, যাকে ভালো লাগে দূর থেকেই দেখো। দূর থেকে দেখে যে মায়া জন্মে, কাছে আসলে সে মায়া ফিকে হয়ে যায়। আস্তে আস্তে একদিন সে মায়া আর থাকে না, তখন দুঃখ এসে জমা হতে থাকে মনের গোপন কুটিরে। তারপর দুঃখ এসে জানান দেয় সে এখন আর দুঃখ নয়, সে তার নাম দিয়েছে অভিমান। হাজারটা অভিযোগ তুলে ধরে মনের আয়নায়। তাই কাছে আসার গল্প তৈরি করো না, কষ্ট বাড়বে, হতাশা আসবে, দুঃখবোধ জেগে উঠবে, হাহাকারে ছেয়ে যাবে মন, নিজেকে অবাঞ্ছিত মনে হবে পৃথিবীর বুকে। তাই বলি কি, দূরেই থাকো, কাছে আসার পথটা দুর্গম হোক, সেই ভালো নয় কি? তাই বলছি, যাকে ভালোবাসো দূর থেকেই বাসো, যাকে ভালো লাগে দূর থেকেই দেখো। দূর থেকে দেখে যে মায়া জন্মে, কাছে আসলে সে মায়া আর থাকে না।